আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করেছিলাম, সেখানে লিখেছিলাম যে আপনারা কোন ধরনের থাম্বনেইল plp ফাইল চান। সেখানে আপনাদের সর্বোচ্চ যে ভোট ছিল সেটা হচ্ছে ইসলামিক সঙ্গীত গজলের plp ফাইল নিয়ে। এছাড়াও আপনারা ওয়াজ মাহফিল, নাটক, গান এবং বিভিন্ন ধরনের plp ফাইলের রিকোয়েস্ট করেছেন, তো ইনশাআল্লাহ সেগুলোও দেওয়া হবে। আর আজকের ভিডিওতে শেয়ার করবো আপনারা সবথেকে বেশি যেটাতে ভোট করেছেন সেটা হচ্ছে ইসলামিক সঙ্গীতের plp ফাইল নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফার্স্টে আমি পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে দিচ্ছি। পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করার পরে এখানে যে plp ফাইলগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করা হবে সকল plp ফাইলগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই এবং কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে ডাউনলোড করবেন সকল বিষয়গুলোও দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি আপনাদেরকে plp ফাইলগুলো কাস্টমাইজ করা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে একটা আমি এখানে ডিজাইন ওপেন করলাম। ডিজাইন ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটি, এটা কীভাবে কাস্টমাইজ করবেন আপনারা আশা করি সকলেই পারেন, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট কাস্টমাইজ করার জন্য লেয়ার অপশনে ক্লিক করে দিবেন। লেয়ার অপশনে ক্লিক করার পরে যে ফটোটা আছে ফটোটা চেঞ্জ করার জন্য জাস্ট নিচ থেকে এই ফটোটাকে ডিলিট করে দিবেন। এরপরে আপনারা যে ফটোটা অ্যাড করতে চাচ্ছেন সেটা উপর থেকে প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচ থেকে আপনারা যে ফটোটা অ্যাড করতে চাচ্ছেন সেই ফটোটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই আগে থেকে রিমুভ করে রাখবেন। তারপরে আপনারা ফটোটাকে এখানে জাস্ট অ্যাড করে দিবেন। সিম্পলি আপনাদের পজিশন অনুযায়ী অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে আমাদের গজলের টাইটেল দেওয়া আছে বা বাদবাকি যে সকল লেখা আছে এগুলো চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য জাস্ট যে কাজটি করবেন, লেয়ার অপশনে ক্লিক করে যে লেখাটা চেঞ্জ করতে চাচ্ছেন সেই লেখার পাশে যে কলম আইকন আছে কলম আইকনে জাস্ট ক্লিক করে দিবেন। কলম আইকনে ক্লিক করার পরে সিম্পলি আপনারা যে লেখাটা লিখতে চাচ্ছেন সেখানে আপনারা এই লেখাটা লিখে দিবেন। তো আমি আমাদের অন্য একটা গজলের টাইটেল লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সিম্পলি আমাদের কিন্তু লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ঠিক একইভাবে বাদ বাকি যত লেয়ার আছে এগুলো কিন্তু আপনারা খুব ইজিলি কাস্টমাইজ করে নিতে পারবেন। এভাবে কিন্তু আপনারা আজকের যে ছয়টি ফাইল আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে এই সকল ফাইল কিন্তু ঠিক সেমভাবেই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনারা এই ফাইলগুলো কোথা থেকে পাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সেকেন্ড যে টেলিগ্রাম চ্যানেল আছে হেল্প অ্যান্ড সাপোর্ট নতুন ক্রিয়েট করা হয়েছে, আপনারা সবাই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। আপনাদের ডিজাইন করতে যত ধরনের এলিমেন্টস প্রয়োজন হয় সকল কিছু এখানে শেয়ার করা হবে। অবশ্যই আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। তো লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন। এই টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু আপনারা খুব সহজেই আজকের এই ছয়টি plp ফাইল কিন্তু খুব ইজিলি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে plp ফাইলগুলো দেওয়া রয়েছে, এটার পাশে দেখতে পাচ্ছেন তিনটা ডট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনগুলো, এই অপশনগুলোতে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে সেভ টু ডাউনলোড বলে একটা অপশন চলে আসবে। সিম্পলি আপনারা এখানে ক্লিক করলেই এই plp ফাইলটি আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে।
এরপরে ডাউনলোড হওয়ার পরে জাস্ট পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ওপেন ডট plp file বলে যে অপশনটা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট ডট পিএলপিতে ক্লিক করে আপনারা আপনাদের যে ফোল্ডারে plp ফাইলগুলো রয়েছে সেখানে ক্লিক করে জাস্ট এখান থেকে অ্যাড করে নেবেন। আরেকটা বিষয়, আপনারা যে বেশিরভাগ কমেন্ট করে থাকেন যে আমরা থাম্বনেইলে কোন ধরনের ফন্ট ব্যবহার করি, তো আপনাদের সুবিধার্থে এই ফন্টগুলোর ডিটেলস আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লাস টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু লিখে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা খুব সহজে এই ফন্টগুলোর নাম জেনে নিতে পারেন এবং আপনাদের যদি প্রয়োজন হয় খুব সহজে আপনারা ডাউনলোড করে এখান থেকে ব্যবহার করতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন নিয়ে ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।